আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জলপাইয়ের দিন এসে আর জলপাইয়ের আচার করবো না তাই কি হয়? দেখেন এই যে আমাদের অনেকগুলা জলপাই কিনে নিয়ে এসে, আর আজকে এইগুলা দিয়ে কিন্তু আচার বানাবো।
আর মিতু কিভাবে আচার বানায় অবশ্যই দেখতে পারবেন। মিতু কিন্তু অনেক সুন্দর আচার বানাইতে পারে। গত বছরের ভিডিও যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই জানেন। আজকেও ঠিক ওই রকমভাবে আচার বানাবো মিতু, আপনাদের মাঝে শেয়ার করব, দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে।
জলপাইগুলো আগে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেবো, আর এই যে বোটা আছে এগুলা ছাড়াই নেবো, যেহেতু জলপাইয়ের মধ্যে অনেক ময়লা থাকতো, যেহেতু হাত দিয়ে কিনে আনা হয়েছে। এই যে এখানে কিন্তু আমার জলপাইগুলা এই সুন্দরভাবে ধুয়ে, আর এই যে এখানে যে বোটা ছিল এগুলো ছাড়াই নিছি সবগুলারই। এখন
আপনারা দেখেন কতগুলা জলপাই নিয়ে নিছে আচার বানানোর জন্য, আর এই পাশে কয়টা রাইখা দিছে কাঁচা খাওয়ার জন্য।
এগুলা এতগুলো থাকবো না,
চিন্তা করা যায়,
এতগুলা কি থাকবো মিলাবো না,
তুমি দেখাই খাবো এগুলো, আর কেউ খায়?
আমি আর Miha খাবো।
মিয়া খাবো তো কতগুলা।
আগে সিদ্ধ করে নিব সুন্দর করে।
দুপুর বেলায় গ্রামের বাড়িগুলা যেরকম থাকে, এখনো কিন্তু অনেক সবকিছু অগোছানো। ওই দেখেন এখানে কম্বল শুকাতে রাখছে। কম্বল আমি তো এটা কি তোষক, তোষক। আর এইদিকে ওই যে পাতা শুকাতে রাখছে, এগুলো দিয়ে এই যে মিতু রান্না করতেছে, আবার আচার বানাইতেছে আজকে মিতু।
এখন হয়েছে, জাল দিতেছি, দেখি এখন কিরকম হইল।
কই মিতু, তোমার আচার তো কালার আগের মতোই আছে নাকি?
এই যে নিচের গুলাই হইছে,
ও নিচের দিকে ওই যে মনে হয় সিদ্ধ হয়ে গেছে না?
হ্যাঁ উপরে নিচে দিয়ে
আর এইদিকে এই যে মিতু শুকনা মরিচ বাইটে রাখছে। আর পাঁচফোড়ন গুলা কই? পাঁচফোড়ন না কি বলো এটারে?
ও পাঁচফোড়ন।
পাঁচফোড়ন, এগুলা দিয়ে মিতু আজকে আচার বানাবে, দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে।
জলপাইগুলা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন সবগুলা জলপাই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ করে নিছি, আর অনেকগুলা জলপাই কিন্তু আনছি। এই যে এইদিকে আছে, তারপরে এই যে এইদিকে আছে, আবার এই যে এইদিকেও কালাই রাখছি অনেকগুলা অনেকগুলা জলপাই। আর এগুলা কিন্তু আমি পুরো এক বছর রেখে রেখে খাইতে পারবো, যার কারণে একটু বেশি করে নেওয়া। এই তো আচারটা বানানো শুরু করবো, যার কারণে প্রথমে দিয়ে দেবো সরিষার তেল। এখানে দিয়ে দিতেছি সব আমার মশলা। এখন দিয়ে দিব আদা ছেঁচা রসুন,
এখন দেখেন কতটুকু তেল হয়ে গেছে।
পুরো এক নড়া হয়ে আসছে না, গোল্ডেন কালার ভাজা হয়ে গেছে। এখন এই যে দিয়ে দিব জলপাই।
মিতু কিন্তু এই যে এখন মশলাগুলো দিয়ে দিতেছে, হলুদ, মরিচ।
এখন দিয়ে দিব পাঁচফোড়ন, আদা বাটা করে রাখছি, একবারে নিপাস করি নাই। আর এখন দিয়ে দিব এই যে এগুলো হইতেছে গরম মশলা, আর এই যে এখানে মরিচ ঝুরা করে রাখছি।
এখন কিন্তু সবগুলা মশলা দেওয়া শেষ, এখন শুধু চিনিটা বাকি আছে, আর সবগুলা দেওয়া শেষ মিতু, তাই না?
হ্যাঁ, চিনিটা দিয়ে দিব এখন। 5 কেজি জলপাইয়ের জন্য এই যে ছোট একটা বয়মের এক বয়ম চিনি নিয়ে নিচ্ছি, সবগুলো দিয়ে দিব।
সবগুলা কিন্তু লাগবো না কিন্তু, আমার মনে হয় বেশি হয়ে যাবো। এত চিনি লাগবে এই জায়গায়?
লাগবে। লাগবে না, টক না,
টক থাক, তুমি আচার বানাইতেছো, টক তো থাকবোই হালকা, তাই না? আর দিও না, থাকে।
একটু রেখে দিই, পরে আবার দেখে দিই।
এখানে শুধু চিনি হইলো, দেখছো?
হ্যাঁ, চিনি না।
চিনি তো।
এই তো আমার জলপাইয়ের আচারটা কিন্তু বানানো শেষ। আর দেখেন আমার জলপাইয়ের আচার, এই যে এরকম ভাবে আমি সুন্দরভাবে ঠান্ডা হলে বয়মে ভইরা নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবো, নষ্ট হবো না।